নমস্কার, Democratic Indians আপনাদের সবাইকে স্বাগত। আর আমি রামকৃষ্ণ সিনহা রয়েছি আপনাদের সঙ্গে। হ্যাশট্যাগ withrk আপনাদের সঙ্গে আজ কথা হবে আমাদের দেশের যে সম্মান, সেই দেশের সম্মান কোথায় গিয়ে পৌঁছচ্ছে। দেশের উপরাষ্ট্রপতি তিনি তাকে নিয়ে মজা করছেন একটি রাজনৈতিক দলের সাংসদ, এবং সেই রাজনৈতিক দলের সাংসদ যিনি সংসদের বাইরে, সংসদ চলাকালীন বাইরে বেরিয়ে এমন কিছু অঙ্গভঙ্গি করছেন যেটা অত্যন্ত অত্যন্ত দুঃখের এবং অত্যন্ত অপমানজনক। এবং সেই ছবিটিকে, সেই ভিডিওটিকে, ওই মুহূর্তটিকে ভিডিও করছেন আরেক দলের অন্যতম সাংসদ এবং দেশের অন্যতম কংগ্রেসের হেভিওয়েট নেতা রাহুল গান্ধী। রাজনৈতিক শিষ্টাচার বলে একটি শব্দ আছে, সেই রাজনৈতিক শিষ্টাচার কি আমরা হারিয়ে ফেলছি? গোটা দেশের যারা রাজনৈতিক কর্মকর্তারা রয়েছেন, যারা রাজনীতিবিদরা রয়েছেন, তারা কি হারিয়ে ফেলছেন তাদের মূল্যবোধ? এই প্রশ্ন তাড়া করে ফিরছে গোটা দেশের মানুষকে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে দেখুন, কে ভালো কে মন্দ, কে কাকে নিয়ে মজা করবেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার, এটা ঠিক। কিন্তু আমার কাউকে অপছন্দ পছন্দ হতেই পারে, কিন্তু গোটা দেশের আয়না যা হচ্ছে আমাদের পার্লামেন্ট, সেই পার্লামেন্টে অর্থাৎ একজন সাংসদ তিনি নিজেকে নিয়ে আরেকজন, এবং তার ডেজিগনেশন হচ্ছে তিনি দেশের উপরাষ্ট্রপতি, তাকে নিয়ে মিমিক্রি চলছে, তাকে নিয়ে মিমিক করছেন, তাকে নিয়ে মজা করছেন। ঠিক বলছেন, ঠিক ধরেছেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূল সাংসদ, তিনি মজা করছেন। আগে ভিডিওটি দেখি, তারপর আমরা আবার কথা বলবো।
You, Mr. Gandhi, you must understand. You must understand that I have been appointed here only to say Narendra Modi. I understand.
এই যে একটা অদ্ভুত দৃশ্য, যেখানে এক রাশ সাংসদরা বসে আছেন এবং সংসদের অনেক সঙ্গে জড়িয়ে অনেক মানুষরা ওখানে আছেন, সেখানে একটি রাজনৈতিক দলের সাংসদ তিনি কি করে দেশের উপরাষ্ট্রপতিকে নিয়ে এরকমভাবে মিমিক্রি করতে পারেন? অথবা তাকেই বা অনুপ্রেরণা দেওয়ার মতন করে ভিডিও তুলছেন, ছবি তুলছেন, ক্যামেরাবন্দি করছেন আরেকজন বিশিষ্ট মানুষ যাকে ভারতের মানুষ সবাই অন্য চোখে দেখে, রাহুল গান্ধী। তিনি প্রশ্নটা এখানেই যে আমরা আমাদের নৈতিকতা, আমাদের নীতি বিসর্জন দিয়েছি। এটা কি দেশ আমার? এই দেশের রাজনীতি, এই দেশের রাজনীতিবিদরা একই ব্যবহার করছেন। এবং এরপরে যে ঘটনাটি ঘটে এবং তিনি ক্ষুব্ধ, দেশের যিনি উপরাষ্ট্রপতি তিনি ক্ষুব্ধ এবং তিনি রাজ্যসভার সংসদে, রাজ্যসভায় বসে তার এই মুহূর্তে দাঁড়িয়ে অনেক কিছু বলার রয়েছে এবং তিনি সে কথাটা বলছেন। তিনি বলছেন যে তিনি চান সদ্বুদ্ধি হোক, বুদ্ধি হোক, সদ্বুদ্ধি হোক, এবং একটা তো সীমা থাকে। জাস্ট এই শব্দটা বলছেন তিনি, রিডিকুলাস, আনঅ্যাকসেপ্টেবল, অর্থাৎ হাস্যকর এবং এটাকে নেওয়া যায় না। এই দুটো বিষয়কে নিয়ে, এই দুটো বিষয় অত্যন্ত অত্যন্ত কষ্ট দিয়েছে উপরাষ্ট্রপতিকে। এবং আরেকটি কথা না বললেই নয়, তা হচ্ছে এরপরে কারা কি বললেন, কারা কি করলেন, সেগুলি আমরা নিশ্চয়ই আপনাদের সামনে দেখাবো। কিন্তু আপনাদের কাছে একটি প্রশ্ন, যে দেশের জননেতাদেরকে এভাবে দেখতে কি আমরা চাই? তাদের তো একটা মিনিমাম শিষ্টাচার থাকবে, একটা ন্যায়পরায়ণতা থাকবে। একজন সাংসদ, তার অনেক দায়িত্ব রয়েছে। সেই সাংসদ তিনি কিভাবে এইভাবে তার নিজেকে অঙ্গভঙ্গি করে একটি অত্যন্ত অত্যন্ত সত্যি দেখা যায় না এরকম একটি ভিডিও, এবং সেটি তুলে ধরছেন এবং তিনি অঙ্গভঙ্গি করছেন, এগুলো তো আমাদের দেশের মানকে, আমাদের দেশের সম্মানকে পথে নামাচ্ছে, রাস্তায় টেনে নামাচ্ছে। আপনার পছন্দ অপছন্দ নাও হতে পারে, কোনো মানুষকে পছন্দ অপছন্দের বিষয়টি হতেই পারে, কিন্তু এইভাবে অঙ্গভঙ্গি করা, এইভাবে কাউকে অপমান করার অধিকার, এই নিয়ে প্রশ্ন উঠবেই, এটা স্বাভাবিক। এবং গোটা দেশ জুড়ে তাই নিয়ে এই মুহূর্তে উত্তাল। আমরা দেখি যে এই মুহূর্তে আমাদের রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী তিনি কি বলছেন।
বিষয়টা হলো এই যে আজকে সারা দেশেই গণতন্ত্রের গণতন্ত্রের কণ্ঠরোধ করার চেষ্টা হচ্ছে। এটা আজকে নয়, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নওজোয়ান নেতা অভিষেক, আমাদের গোটা দল, সবাই মিলেই আমরা বলছি, গোটা দেশ বলছে, যে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল ভারতবর্ষে, আজকে নরেন্দ্র মোদীর নেতৃত্বে সেই গণতন্ত্র আজকে কণ্ঠরুদ্ধ হচ্ছে। রোজ দলে দলে 44 জন সাংসদকে এখন পর্যন্ত বহিষ্কার করে দেওয়া হয়েছে, বিরল ঘটনা।
সবশেষে একটা কথা বলে আজকের হ্যাশট্যাগ আর কি আমি শেষ করব, তা হচ্ছে এটা যদি আমাদের রাজনৈতিক নেতাদের, রাজনৈতিক ব্যক্তিত্বদের বহিঃপ্রকাশ হয় তাদের চরিত্রের, এবং তাদের কথাবার্তার ভেতরে যদি কোথাও সীমাবদ্ধতা না থাকে, তাহলে এটা এই মুহূর্তে দাঁড়িয়ে এটা আমাদের দেশের কাছে, আমাদের দেশের যে সম্মান গোটা দুনিয়ার কাছে, তা মাথা হেঁট হয়ে যাবে আমাদের সবার।
देखिए, जो आचरण टीएमसी के सांसद ने किया है, भारत के उपराष्ट्रपति का मखौल बनाना, मजाक बनाना, उनकी बेइज्जती करना, इससे पूरे देश के लोकतंत्र का सर शर्म से झुक गया है। संसद नौटंकी की जगह नहीं है, संसद कोई ड्रामेबाजी की जगह नहीं है। विरोध करने के अपने तौर तरीके हैं, लेकिन उपराष्ट्रपति का मजाक बनाना, उपराष्ट्रपति की तौहीन करना, उपराष्ट्रपति को बेइज्जत करना, मुझे लगता है कि ये स्वस्थ लोकतंत्र के लिए शोभा नहीं देता।
যারা আজকের এই অনুষ্ঠান দেখছেন, আমি জানি যে আপনারা নিশ্চয়ই আমাদেরকে লিখে জানাবেন, আমাদেরকে বলবেন আপনাদের কেমন লাগছে, কেমন লাগলো। আজ এ পর্যন্তই। #withrk। নমস্কার।